হালুয়াঘাট এবং ধোবাউড়ার হতভাগ্য মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হতভাগ্য বলতে চাইছি এই জন্যই, গত ত্রিশ বছরে হালুয়াঘাট আর ধোবাউড়া এক দুইটি উপজেলায় দুইশো অষ্টআশি কিলোমিটার রাস্তা পাকা হয়েছে, যেখানে আমাদের রাস্তার পরিমাণ ষোলোশো অষ্টআশি কিলোমিটার। আমি যখন মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের কাছে গেছি, ওনাকে যখন এটি আমি বুঝিয়েছি, তখন উনি আমাকে বলেছেন অসম্ভব, এটি হতেই পারে না। আমি পরের দিন আমি সংসদে নোটিশ করেছি এবং দুইশো সতেরো নম্বর তারকা চিহ্নিত প্রশ্নে উনি উত্তর দিয়েছেন, মাননীয় সংসদ, আপনার উপজেলায় ষোলোশো অষ্টআশি কিলোমিটার রাস্তা রয়েছে, তার মধ্যে দুশো অষ্টআশি কিলোমিটার পাকা করা হয়েছে, বাইশ কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে। আমি ঠিক পরের দিন আবার সচিবালয়ে আমি আমাদের মন্ত্রী মহোদয়ের সাথে দেখা করেছি, সেই নোটিশটা হাতে নিয়ে। তখন উনি আমাকে উত্তর দিয়েছেন, এটা কিভাবে সম্ভব? ময়মনসিংহের ডেভেলপমেন্টের প্রশ্নে অনেক জেলা থেকে আমরা পিছিয়ে আছি। ছাপ্পান্ন হাজার কোটি টাকা নিয়ে যাওয়া হয়েছে জামালপুরে, ছোট্ট একটি জেলাকে বানানোর জন্য ছাপ্পান্ন হাজার কোটি টাকা, অথচ আমাদের টাকা নাই, আমরা ডেভেলপমেন্ট করতে পারি না। আমি শুধু আমার উপজেলা নিয়ে কথা বলছি না, হালুয়াঘাট ধোবাউড়াতে টোটাল রাস্তার চোদ্দ পার্সেন্ট রাস্তা কাঁচা পাকা করতে পেরেছি, চোদ্দ পার্সেন্ট। কোন উপজেলায় ছাব্বিশ পার্সেন্ট হয়েছে, কোন উপজেলায় বত্রিশ পার্সেন্ট হয়েছে, কোন উপজেলায় আটত্রিশ পার্সেন্ট হয়েছে। একটা মজার ব্যাপার হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী উপজেলা নালিতাবাড়ী উপজেলায় অষ্টাশি কিলোমিটার রাস্তা পাকা হয়েছে। তখন এটি প্রশ্নবিদ্ধ হয় যে হালুয়াঘাটের মানুষ কি সব গরু আর ছাগল কিনা। আজকে এই প্রশ্নটি তুলেছি আমি আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে, যে আমরা এই ধরনের নিগৃহীত আছি। উজান থেকে নেমে আসা নদী, একটা নদীর নাব্যতা আমরা ফিরাতে পারিনি। বিশ্বাস করেন, আমাদের এই উপজেলায় আমরা কৃষিজীবী ছাড়া অন্য কোনো ব্যবসা আমাদের নাই। ওই কৃষিকাজ করে আমরা খাই। বাওয়া ধান লাগাতে যাই, তিনবার চারবার লাগানো লাগে একটা ধান, এবং চারবারের মাথায় টিকবে কিনা সেটি নিয়েও সন্দেহ নেই। একটি মাত্র কারণ, আমাদের ফ্লাশ ফ্লাড, আমাদের নদীর নাব্যতা না ফিরাতে পারলে এটা আমরা করতে পারব না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দেখা করেছি, আমাদের নেতা এবং কংস নদী নিয়ে কথা বলেছি, উনি সম্মতি প্রকাশ করেছেন। উনি বলেছেন আমাদের অভিভাবকের সাথে দেখা করবার জন্য, পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের সাথে। আমরা ওনার সাথে দেখা করেছি, দেখা করিনি, আজকের পর থেকে করব। এটি মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট ছিল। আমি বিশ্বাস করি হালুয়াঘাটে একটি প্রকল্পে আড়াই হাজার কোটি টাকার কাজ হবে ইনশাল্লাহ, উনি করে দেবেন আমাদের। আপনাদের এখানে আসার আগে আপনাদের এখানে আসার আগে আমরা ওনার সাথে বসেছিলাম, কথা আমরা ফাইনাল করে ফেলেছি। উনি এখন আমাদের পাঁচ হাজার কোটি টাকা দিবেন না দশ হাজার কোটি টাকা দিবেন, এটি এখন আমরা এমপিরা ওনার কাছ থেকে কিভাবে আদায় করবো সেটা আমাদের কাছে, এবং ওনাকে টাকা দিতে হবে। আমরা মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়েছি, সুতরাং মানুষের জবাবদিহিতা রয়েছে আমাদের কাছে। আমরা মানুষের কাছে যাব, ওনাকে সাথে করে নিয়ে যাব এবং এই কাজ সমাধান করব। আমি বিশ্বাস করি উনি নিজে থেকে এসেছেন আমাদেরকে দেওয়ার জন্য। আমার প্রিয় বন্ধু মহিদুর রহমান শান্ত বলেছিল যে আমরা অত্যন্ত অকৃতজ্ঞ যে আমরা এখনো ওনাকে ডেকে আনিনি, কিন্তু উনি নিজে থেকে এসেছেন আজকে আমাদেরকে দেওয়ার জন্য। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই পশ্চাৎপদ উপজেলাগুলোকে সুন্দর করবেন। গত তিরিশ বছরে ময়মনসিংহ থেকে ঢাকার চার লাইনের রাস্তা আর আমাদের ব্রহ্মপুত্র নদীর দ্বিতীয় বৃষ্টি ছাড়া ময়মনসিংহে কোনো বৃহত্তর উন্নয়ন নাই, ত্রিশ বছরে নাই। সুতরাং আপনি সেনাপতি হিসেবে, আপনি পরিকল্পনা মন্ত্রী হিসেবে আজকে সকল দায়িত্ব আপনার উপরে। ময়মনসিংহকে কি করে আপনি গুছিয়ে দিবেন সেই দায়িত্ব এখন আপনার কাছে। আমি শুধু আমার উপজেলা নিয়ে বলছি না, আমার এই স্মৃতি বিজড়িত শহর, আমার এই প্রিয় শহর দুই তরুণ নেতৃত্বের কাছে আজকে আপনারা তুলে দিয়েছেন। আমার প্রিয় বন্ধু, একসাথে দীর্ঘ সময় পার করেছি স্কুল কলেজে, মহিতুর রহমান শান্ত আপনাদের এমপি বানিয়েছেন। আমার প্রিয় মামা, আমার প্রিয় মামা ইকরামুল হক কিন্তু আপনাদের মেয়র, দুজনই স্মার্ট নেতৃত্ব, তারা জানে কি করে কাজ করতে হয়। আমরা আপনাদের নেতৃত্বেই থাকতে চাই, তবে আমাদের কৃষকদের দিকে নজর ফিরিয়ে আনবেন না দয়া করে, এটি আপনাদের কাছে অনুরোধ। আমরা আগামী পাঁচ বছরের মধ্যে ময়মনসিংহকে একটি তিলোত্তমা নগরী হিসেবে দেখতে চাই। আপনারা যদি করতে না পারেন, আপনারা যদি করতে না পারেন সেদিন কিন্তু আপনাদের কাছে আমরা জবাবদিহিতা চাই। আপনারা কেন করতে পারলেন না? আজকে যার সাথে বসে আছেন, বাংলাদেশের সবটুকু ক্ষমতা আজকে তার হাতে দেওয়া আছে। সুতরাং তার কাছ থেকে কি করে আদায় করে আনবেন সেটি আপনাদের বিষয়।